সাবেক আবাহনীর খেলোয়াড়।
জুলাই বিপ্লবের সকল শহীদদের স্মরণে 2 দিনব্যাপী ফুটবল টুর্নামেন্টের ফাইনাল খেলা বৃহস্পতিবার অনুষ্ঠিত হয়েছে। নাজিরহাট পৌরসভার সাবেক খেলোয়াড়দের আয়োজনে নাজিরহাট আদর্শ উচ্চ বিদ্যালয় মাঠে আয়োজিত ফুটবল টুর্নামেন্টের ফাইনাল খেলার পুরস্কার বিতরণী অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন বিশিষ্ট বিএনপি নেতা ও ফটিকছড়ি কিলিং অ্যান্ড ডায়াগনস্টিক সেন্টারের পরিচালক এম সিরাজউদ্দৌলা চৌধুরী দুলাল। উদ্বোধন করেন চট্টগ্রাম আবাহনী সমর্থক গোষ্ঠীর সভাপতি শাহাবুদ্দিন হাসান বাবু। সাবেক তারকা ফুটবলার মঈনুদ্দিন বাবুর সভাপতিত্বে এতে বিশেষ অতিথি ছিলেন শহীদুল ইসলাম, আব্দুর রহমান, মোহাম্মদ আজাদ, মোহাম্মদ আজম, মোহাম্মদ এমরান, মোহাম্মদ অনিক ও মোহাম্মদ আজিজ। পরে বিজয়ী বিজিত খেলোয়াড়দের মাঝে পুরস্কার বিতরণ শেষে প্রধান অতিথির বক্তব্যে এম সিরাজউদ্দৌলা চৌধুরী দুলাল বলেন,
আপনারা জানেন, এখানে এই আদর্শ উচ্চ বিদ্যালয়ের মাঠ খেলোয়াড়ের মাঠ। এই যে খেলাধুলা অগ্র ভূমিকা পালন করে আমাদের মঈনবাবু। এই মঈনবাবু এই নাজিরহাট আদর্শ স্কুল মাঠকে সংস্কার করা মহিনবাবু থাকে। এই মহিনবাবুর কারণে আমাদের নাজিরহাটে অপকর্ম, গাঁজাখোর সব কিছু থেকে বিরত রাখার জন্য আমাদের মহিনবাবু খেলাধুলাকে অগ্রাধিকার দিয়ে খেলার প্রতি ছেলেদেরকে সবসময় কাজ করে, খেলাধুলার পিছনে কাজ করে। তাই আমাদের মহিনবাবুকে আমি আমার অন্তর অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানিয়ে।